আসসালামু আলাইকুম, ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বা'দ। বন্ধুগণ, আসিদক বা সত্যবাদিতা এটি মুমিন জীবনের অত্যাবশ্যকীয় একটি গুণাবলীর নাম, যে গুণাবলীর মাধ্যমে মুমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমা প্রাপ্তি লাভ করতে পারে। আমরা যে নবীর উম্মত, তিনি তার তেষট্টি বছর জীবনীতে একটিও মিথ্যার ব্যবহার করেননি, সুবহানাল্লাহ। অথচ আমাদের জীবনের হয়তো তেষট্টি দিনও এমন নেই, কারণ আমরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মিথ্যার সাথে জড়িয়ে যাই। আমরা নানান জন নানান কর্মস্থলে থেকে জীবিকা নির্বাহ করি। দেখা যায় আমরা একটু লাভের জন্য সামান্য লুকোচুরি করি, একটা মিথ্যা বলে ফেলি। এর দ্বারা আমাদের সারা দিনের রোজগারের বরকত নষ্ট হয়ে যায় এবং সেটি ইনকামটা আমরা যা আর্নিংটা করি এটা কিন্তু আমাদের জন্য অবৈধ হয়ে যায়। মিথ্যা বলার অনেক কুফল আছে, তার ভিতরে অন্যতম একটি কুফল হলো আমরা মুনাফিক হিসাবে পরিণত হব। বিশ্বনবী বলেছেন যে আয়াতুল মুনাফিক সালাস ইজা হাদ্দাসা কাযাবা। মুনাফিকের তিনটি গুণাবলীর ভিতরে একটি গুণাবলী হলো ইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে তখন সে মিথ্যা বলে। আল্লাহ মাফ করেন। বিশ্বনবী অন্যত্র আরও বলেছেন যে আসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, তুমি যদি সত্য বলো তোমার কষ্ট হবে। অনেক সময় দেখা যাবে মিথ্যা বলে তুমি মুক্তি পেতে পারতে বা তোমার জন্য লাভজনক হতো, কিন্তু তুমি আল্লাহকে ভয় করে যদি সত্য বলো তাহলে এই সত্য তোমাকে মুক্তি দিবে, সুবহানাল্লাহ। ওয়াল কিযবু ইউহলিক, আর তুমি বাঁচার জন্য বা বিভিন্ন ধরনের স্বার্থের কারণে যদি তুমি মিথ্যার ব্যবহার করো তাহলে দেখা যাবে ফাইনালি এই মিথ্যাই তোমাকে ধ্বংস করবে, নাউজুবিল্লাহ। সত্যবাদিতার অন্যতম একটি সুফল, যে কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনে হাকিমের সূরা আহজাবের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। হে মুমিনরা, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করে তোমরা সত্য বলবা, তোমরা সর্বসময় সত্যর ব্যবহার করবা। যদি তোমরা সত্য বলো তাহলে কি হবে? ইসলিহ লাকুম আমালাকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিম্মাদারি নিয়ে নেবেন, তোমাদের সকল কর্মকাণ্ডগুলিকে তিনি পরিশুদ্ধ করে দিবেন, আমলগুলিকে সুন্দর করে দিবেন। ওয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের গুনাহগুলিকে তিনি মার্জনা করবেন। সদি আসুন আমরা সর্বপ্রকারের মিথ্যাকে পরিহার করি, আর আমরা যত কষ্টই হোক না কেন, যত বড়ই আমার স্বার্থ আমার ক্ষুণ্ণ হোক না কেন, আমি সত্য বলবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আমিন।